আবু তাহা আদনান বলেছেন এমন এক সময় আসবে যে কাগজের টাকা নাকি চলবে না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
দাওয়াত দিয়ে এসে কাগজের টাকা দিয়েন না,
আজকে একটা কারবারার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছিলাম।
দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে বলবেন যে কাগজের টাকা তো নেওয়া যাবে না, অতএব আপনাকে কাগজের টাকা দিব না, কি দিব?
এক্সার জিক্সার নেকেড ভার্সন
সব এক টাকার পয়সা দিব।
কারবারারটা অটো চেক করতে হচ্ছে।
কাগজের টাকা আর এই যে আপনার এই ইলেকট্রনিক মানির কথা তো দীর্ঘদিন বলেছি, কিছু গাধা আছে এদেরকে বুঝাতে পারি নাই।
কারবারার শেষ পর্যায়ে এসে পড়ছে কাজ।
এর মধ্যেও সুদ আছে, এর মধ্যে কি আছে? আর আমি কখনোই বলি নাই যে কাগজের কাগজের টাকাটা হারাম।
বয়া তেল এগুলো মাইপে রেখেছি, মাইপা এখন বেঁধে দিচ্ছি।
মিথ্যাচারে এদের, এরা যে পরিমাণ হাদিস জাল বানায়, এদের চেয়ে বড় জাল বানানো কর কেউ নাই বাংলাদেশে।
এক্সেল স্টার্ট, গাড়ি সবগুলো ওকে হয়ে গেছে।
একটা কথাকে ঘুরাই ফিরে এমন ব্যাখ্যা শুরু করবে যে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন।
এখন ফিটিং করে স্টার্ট করে দেব সবগুলো ওকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।